আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ মিরপুর এক কবুতরের হাটে। তো আজকে ইনশাআল্লাহ কবুতরের দাম দর জানতে পারবেন। দেখতেই পাচ্ছেন মিরপুর এক কবুতরের হাটে প্রচুর ভিড়। এই হাটে মজার বিষয় হচ্ছে এই হাটে কিন্তু কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না, কেনা এবং বিক্রি করা দুইটার একটাতেও খাজনা প্রয়োজন হয় না। তো আপনারা যারা ক্রয় বিক্রয় করতে চান এই হাটে চলে আসতে পারেন। সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। আর সপ্তাহে একদিন বসে, শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল পর্যন্ত। আর প্রচুর কবুতর উঠে এই হাটে। এক নম্বর বাস স্ট্যান্ড নেমে চালপট্টি অথবা মুরগিপট্টি বললেই এই হাটে চলে আসতে পারবেন। আর আজকে হচ্ছে শুক্রবার ষোলো তারিখ। চলুন আমরা বিস্তারিত জানার চেষ্টা করি।
দিমু আর কি
রাসেল ভাই, মাক্সি জোড়া কত চাচ্ছেন?
মাক্সি ওটা ভাই চার হাজার টাকা,
এটা কি একদম না আর আলোচনা সাপেক্ষে?
একটু কম আছে, একটু সামান্য দামাদামি চলতেছে।
একটু কম আছে। আর এই ফ্যান্সি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
পোটার কই তোর নাম জানেন
আচ্ছা, প্রমানিয়াম পোটার, ব্লু পোটার গুলা কত চাচ্ছেন?
ব্লু পোটারটা ভাই তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা। সিরাজি ভাই
সিরাজি ভাই ব্লুটা ভাই বাইশশো টাকা, কালোটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো। ভাই বাচ্চা সহ, রাসেল ভাই বাচ্চা সহ গুলা কত চাচ্ছেন?
ভাই কোনটা ওইটা ওইটা ভাই ভাই আমি তো কাজ করতেছি বলো।
বাচ্চা সহ দাম কত?
বাচ্চা সহ ভাই পঁচিশশো টাকা,
আর লক্ষা, সাদা লক্ষা।
পনেরোশো টাকা,
তো রাসেল ভাই এছাড়াও এই জায়গায় অনেক কিছু কবুতর আছে। রাসেল ভাই গ্রিজেল গুলা একটা, এই নটটা একটু বাই করে দেখান তো ভাই, এই গ্রিজেল নটটা।
হ্যাঁ
আচ্ছা, তো রাসেল ভাই গ্রিজেল নটটা কত চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো। তো লাস্ট কত? এক হাজার। দেখেন কত সুন্দর গ্রিজেল নর, একদম কম দামে পাবেন আজকে রাসেল ভাইয়ের কাছ থেকে। এছাড়া ভাই এটাও কি নর গ্রিজেল?
হ্যাঁ এটা
আচ্ছা, ওইটাও গ্রিজেল নর, সব নর।
যাচ্ছে নয় কি লাগবো?
তো মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। তো এছাড়াও রাসেল ভাইয়ের কাছে আছে কিছু গ্রিবাজ আছে।
জি এটা মাদি, দুটো
এটা হচ্ছে মাদি ভাইয়ের হাতেরটা।
এই যে এটা
তো রাসেল ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
zero seven one eight seven six seven two double three.
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া সিলভার জাবরা কবুতর। তো ভাই এই সিলভার কবুতর জোড়াটা কত যাচ্ছেন?
মাত্র ভাই সাতশো করে জোড়া ভাই।
মাত্র সাতশো।
হ্যাঁ ভাই,
আজকে কমে লাগাইলেন কারণ কি?
কমে লাগাইছি ভাই, বাজার কমে গেছে ভাই, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ।
বাজার কমে গেছে, আপনিও কমাই দিচ্ছেন।
হ্যাঁ ভাই, আমি কমাই দিচ্ছি ভাই,
যাক এটা ভালো ভাই, বাজার কমছে আপনিও কমাই দিচ্ছেন। এখন ভাই এটা কি একদম?
একদম ভাই।
একদম না? তো এক ভাই বলে দিল একদম। এটা চোখগুলা ধরেন তো ভাই সুন্দর কইরা, আমি এই পাশে আছি।
এটা নর না?
নর ভাই।
মাদিটা একটু দেখি ভাই। এটা মাদি না?
হুম, এটা মাদি।
এটা মাদি। এই পেয়ারটার দাম কত চাচ্ছে?
একই দাম ভাই।
সাতশো।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা ভাই সাতশো চাচ্ছে। এটা কি পাখির টাচ আছে নাকি ভাই?
পাঙ্কি প্লাস আছে ভাই।
মানে দুইটাই ফেটা? আচ্ছা, দুইটাই কিন্তু পাঙ্কির ফ্যাট আছে। মাত্র সাতশো টাকা, বেশি না, জোড়া সাতশো।
হুম,
ভাই একটু চোখগুলা দেখাই দেন তো ভাই।
এর না রাস্তা নাই ভাই,
না আর সস্তা, মানে সাড়ে তিনশো টাকা পিস।
পিস ধরে রাখা পারি না ভাই, এত শক্তি শক্তি ভাই।
আচ্ছা, না দেখতেছি অনেক ছটফট করতেছে। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই,
এটা নর কবুতরটা, মাদিটা একটু দেখেন ভাই।
এটা মাদিটা
আচ্ছা, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদি কবুতরটা। যাদের পছন্দ হবে নিবেন। পাঙ্কির ফ্যাট সাতশো টাকা। সিলভার নটটা কত যাচ্ছেন ভাই?
বাইরে বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, এগারোশো টাকা।
আচ্ছা, কত বেচলেন সিলভার নটটা? এগারোশো।
হ্যাঁ ভাই,
সুন্দর আছিল ভাই নটটা অনেক।
হ্যাঁ সুন্দর আছে,
এগারোশো টাকা ভাই বিক্রি করছে নটটা, দেখার মতন নট. ধরেন তো চোখটা দেখি ভাই।
অনেক ক্লিয়ার চোখ ভাই, পাথর চোখ।
হ্যাঁ, একদম ক্লিয়ার চোখ। কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কি বিক্রি হয়ে গেছে নাকি?
জোড়া না ভাই, দুইটাই মাদি।
ও, দুইটাই মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর মাদি দুইটা। কত বেচলেন ভাই পার পিস?
এলে ভাই আটশো করে বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, আটশো টাকা পিস,
তিন পিস বিক্রি হয়েছে ভাই তিন আটা চব্বিশশো, আর এক পিস বিক্রি হয়েছে ভাই এলো এগারোশো, এলো পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়েছে আপনার লোকে চার পিস।
এগারোশো, চার পিস। মাশাআল্লাহ খুব সুন্দর মাদি দুইটা। খাকি মাদি না? আচ্ছা, মাদিটার প্রাইস কত যাচ্ছেন ভাই?
একদম চারশো টাকা ভাই।
একদম চারশো।
হবে
তো খাকি মাদিটা ভাই চাচ্ছে একদম চারশো টাকা। এটা চোখটা ধরে দেখেন তো ভাই। তো চারশো টাকা একদম। তো ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
zero one nine six nine one four zero double six seven.
এটা কি সবজি মাদি?
জি, সবজি মাদি।
আচ্ছা, এই সবজি মাদিটা কত চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা চাইতেছে।
এক হাজার। আচ্ছা আচ্ছা, এটা কি একদম এক হাজার না?
জি।
আহ, সুন্দর আছে কবুতর। মাক্সি মাদি নাকি নর?
মাক্সির হলো মাটি,
আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম বারোশো টাকা চাইতেছি।
বারোশো টাকা। আচ্ছা, আনার চোখের একটা মাদি, দাম চাচ্ছে বারোশো টাকা।
এই পাকে সেট আপ
মিলি জোড়া কত চাওয়া হচ্ছে?
মিলে জোড়া দুই হাজার টাকা চাইতেছি।
আচ্ছা, মিলি জোড়া দুই হাজার। এটা কি একদম দুই হাজার?
না দামাদামি করতে পারবে।
আচ্ছা, দামাদামি করতে পারবে না, দামাদামি করা যাবে, একদম না। মিলি এটা নর, আর এটা হচ্ছে মিলি মাদি। এছাড়া আরো বহু কবুতর আছে, চাইলে নিতে পারবেন। এই কালো গুলা পার পিস কেমন দাম? কালো
কালো কেনা, কালো একটা আছে এক হাজার, একটা আছে বারোশো।
এক হাজার থেকে বারোশো। এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এগুলো পার পিস পাঁচশো, ছয়শো, সাতশো আর কি পিস, আর জোড়া আটশো, নয়শো।
পিস। আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী। সবজি হোমা এক জোড়া, এগুলো জোড়া পনেরোশো টাকা হইলে বিক্রি করবে। মাশাআল্লাহ, খুব সুন্দর।
তোমার দামই ঠিক ঠিক রইলো, তোমার দামই রইলো,
তো কিছু গৃহবাজের বাচ্চা, দাম জানানোর চেষ্টা করতেছি।
তোমার দামই রইলো। না তিনশো কইছিল, ওই যে ওই কইছিল কয় তিনশো দিয়ে দেন, ওই কইছে না কয়া কি ছাড়ছে নাকি? আমি
ভাই তিনশো জোড়া নাকি ওরা চারশো? আচ্ছা, তো তিনশো টাকা সাততেছে, নিবে না, জোড়া চারশো, মানে দুইশো টাকা করে পার পিস।
ওই কলম কইছে, আমি যখন কইলাম যে আড়াইশো তখন তুমি কি কইলা?
জোড়াটা কত চাচ্ছেন ভাই?
পনেরোশো দিয়ে দিচ্ছি ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম। বেশ কিছু গৃহবাজের বাচ্চা আছে, এগুলো বাচ্চা, আর উপরে এগুলো বাচ্চা। ভাই বাচ্চার জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই বড় দিতে বাচ্চার দাম বেশি ভাই,
আচ্ছা, কেমন দাম? জোড়া কত?
জোড়া কেউ কইতাছে ছয়শো, কেউ কইতাছে আটশো, মনে হাজার বারোশো।
আচ্ছা, আপনি হাজার, আপনার বিক্রি হাজার বারোশো,
হ্যাঁ জি।
উনি এক হাজার বা বারোশো টাকা হইলে এই বাচ্চা জোড়া বিক্রি করবে, মানে বড় আর বাচ্চা সেম দাম।
এই জোড়া কত চাচ্ছ ভাই?
দুই হাজার
দুই হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়াটা।
একবার।
নটটা কি পাঙ্কি ফ্যাট নাকি?
পুরান যাতে সবুজ গলা ভাই।
পুরান জাতের। এটা হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ, এটা নর। তো এই জোড়ার লাস্ট কত হইলে ছাড়বা?
একবারই ভাই।
একবারেই। কি কি মাদিরা হালকা কানিটাল আছে নাকি?
আমাদের পুরান কানি আছে হালকা।
হালকা। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছ মেহেদি?
পঁচিশশো চাইতেছি, নিলে ভাই বাইশশো টাকা রাখো।
আচ্ছা, পঁচিশশো চাওয়া দাম, নিলে বাইশশো।
না বেগুনি পাও।
হ্যাঁ, বেগুনি। এই জোড়াটা কত চাচ্ছ ভাই? মানে তিন হাজার টাকা চারশো, পঁচিশশো হইলে বেচবা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এর কমে না। পঁচিশশো কি একদম নাকি?
একদম পঁচিশশো টাকা।
তো একদম মেহেদি বলে দিছে পঁচিশশো টাকা। কিন্তু চোখগুলো ধরো তো একটা একটা করে মেহেদি দেখি। নটটা রাইখা লাও, সমস্যা নেই। মাদিরা চোখটাকে দেখি,
সিঙ্গেল মাদি ব্যস্ত পর নর ব্যস্ত কষ্ট হয়ে যায়।
এ হচ্ছে মাদির চোখ, এটা হচ্ছে নর কবুতরটা। তো মাকড়া জোড়াটা কত চাচ্ছ মেহেদি?
দুই হাজার টাকা, দুইশো টাকা কম।
কম টম কি আছে? দুইশো টাকা কম আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়াটা। বয়স কেমন হবে?
তিন দশক।
তিন দশক। হুম, গড়া নর সিঙ্গেল, এটার দাম কত চাচ্ছ?
হুম একবার দুই হাজার টাকা।
একবার দুই হাজার টাকা। এটা অনেক অ্যাক্টিভ কবুতর, মানে ছোড়ার লেগে রেডি। তো এই কবুতর দিয়ে কিন্তু ভালো একটা মাদি দিয়ে জোড়া দিলে পাল্লাও করতে পারবেন।
এটা বাচ্চা আছে অলরেডি পাল্লা থেকে আহে।
পাল্লা আহে। আচ্ছা যাক, না কবুতরটার ভিতরে অ্যাক্টিভনেস প্রচুর। এরকম গ্রিবাস কবুতর আসলে কম পাওয়া যায়। আর উড়বো তো মনে হয় অনেকক্ষণ, তিন চার ঘন্টা বাচ্চা ফ্লাই করবে। তো এই নটটা যারা নিতে চান, লালচুল্লি মাদিটা কত চাচ্ছ মেহেদি?
একবার সাতশো টাকা ভাই।
একবারে সাতশো টাকা। একবারে সাতশো টাকা মেহেদি দাম চাচ্ছে লালচুল্লি মাদিটা।
জাবরা পাখি নেই, এমনি পাখি আছে র।
এই খাকি জোড়াটা কত চাচ্ছ ভাই?
একবার এক হাজার টাকা ভাই।
একবারে এক হাজার টাকা, কম টমের কোনো চান্স নাই।
না ভাই, দোকানটা পালার লেগে।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া খাকি কবুতর দেখতেই পাচ্ছেন। তো চোখগুলো একটু ধরো তো ভাই। এটা মাদি না?
মাদি।
তো এটা হচ্ছে মাদি কবুতরটা, নরেরটা একটু দেখ। এটা হচ্ছে নর কবুতর। তো লাস্ট জানি কত বললা?
একবার এক হাজার।
একবার এক হাজার, ঠিক আছে। কি মেহেদি মাদিটা কত চাচ্ছ ভাই?
মাদিরা ভাই আটশো টাকা।
আটশো টাকা।
এই সিলভারের বাচ্চা ভাই।
তো কমের কোনো অপশন নাই নাকি?
না ভাই।
তো চোখের ডিটেল অনেক ভালো কবুতরটা। ফোন নাম্বারটা দাও।
Zero one three zero five double two five four one seven, location Baliarpur bus stand.
Delivery সারা বাংলাদেশ করতে পারবা
সারা বাংলাদেশ যে কোনো।
ইনশাআল্লাহ। খুব সুন্দর একটি নর কবুতর, এটা কি নর?
হ্যাঁ নর ভাই।
আচ্ছা, এটা চাওয়া দাম কত তোমার?
এই নটটা যদি কেউ নেয় একদম পনেরোশো টাকা, চাওয়া চাই না।
একদম পনেরোশো টাকা, চাওয়া চাই নাই। আচ্ছা, একটু চোখটা ধরো তো সুন্দর করে দেখি।
অনেক সুন্দর চোখের
একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না।
ক্লাবের কবুতর
আচ্ছা, চব্বিশ সালে, চব্বিশ সালের ট্যাগ না কত সালের ট্যাগ?
ভাই, জোড়া পঁচিশশো টাকা।
চব্বিশ সালের ট্যাগ, এফসির ট্যাগ। এটা কি নর না মাদি?
এটা নর ভাই।
এটা নর, মাক্সি লাইট কালার একদম। এটা কত চাচ্ছ দাম?
এই নটটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, সব অরিজিনাল ক্লাবের কবুতর,
আচ্ছা, সব ক্লাবের ট্যাগ লাগানো।
ক্লাব।
এটা বাইশ সালের বিআরপিএল এর বাইশ সালের কবুতর।
হ্যাঁ, অনেক বড় সাইজের নট.
হ্যাঁ, কবুতর অনেক বড় সাইজ, দেখতেই দেখা যায়। দোবাস, এই দোবাস নটটা কত চাচ্ছ ভাই?
হ্যাঁ, এই নটটা যদি কেউ নেয় একই দাম পনেরোশো টাকা। এটা টেকটা কাইটা ফেলাইছে ভাই।
আচ্ছা, ট্যাগ কাইটা ফেলাইছে কিন্তু পনেরোশো টাকাই দাম একদম।
হ্যাঁ একদম।
তো একদম এটার দাম পনেরোশো টাকা।
এটার দুইটা চোখ দুই রকম দেখে, এই যে এই যে এইরকম
আচ্ছা দেখি ওইটা ওই পাশেরটা। আচ্ছা হ্যাঁ, দুই চোখ দুই রকম।
নর। এটা
মাক্সি মাদিটা কত চাচ্ছ?
মাক্সি মাদিরা যদি কেউ নেয় দুই হাজার টাকা। মাদিরা অনেক ভালো মাদি, রেস করা আছে রংপুর পর্যন্ত।
আচ্ছা, রংপুর পর্যন্ত রেস করা।
হ্যাঁ
এটা চোখটা দেখায় তো ভাই ধইরা,
এই যে
তো চোখটা আপনাদের দেখাই।
বাইশ।
সবজি মাদি।
হ্যাঁ সবজি মাদি ভাই,
আচ্ছা, সবজি মাদিটার দাম কত চাচ্ছ?
সবজি মাদিরা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। এটা চোখটা ধইরা তো।
আটশো লইবেন?
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছ?
এই মাদিরা যদি কেউ নেয় তাহলে দুই হাজার টাকা। মাদিগুলো একদম দুই হাজার করে, অনেক ভালো লাইনের মাদি।
আচ্ছা ধরো তো মাদিটা, একটু চোখটা দেখাই দিই, অনেক কড়া চোখ এই কবুতরটা। তোমার মোবাইল নাম্বারটা,
মোবাইল নাম্বারটা zero one seven eight nine five double eight seven zero nine.
Location আর ডেলিভারি করতে পারবা সারা বাংলাদেশ?
Location Dhaka Mohammadpur, নাম শুভ। হ্যাঁ, ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশে।
আচ্ছা ঠিক আছে। তো কবুতর আছে আরো কিছু, সব তো আসলে দেখানো সম্ভব হয় না, ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর ওর কাছে গিরিবাজও পাবেন, তবে আজকে গিরিবাজ ভালো একটা কালেকশনে নাই, এই জন্য দেখালাম না। আচ্ছা এই মিলি মাদিটা একটু বাই করো তো দেখি। তো এই শেষ করতেছি ওর ভিডিও, মিলি মাদিটা দেখায়া, চোখটা ভালো লাগছে এই জন্য বললাম বাই করতে। তো এই মাদিটা কেমন দাম চাচ্ছ ভাই?
এই মাদিরা যদি কেউ নেয় এক হাজার টাকা রাখবে।
এক হাজার। একটু চোখটা সুন্দর করে ধরো তো দেখাই দেই। এ তো লাস্ট এক হাজার টাকা আর কি রাখতে পারবো এই মাদিটা।
হ্যাঁ।